শুরুতেই জানিয়ে দেব, ইসরায়েলে আরও একটি সামরিক স্থাপনার হামলার দাবি হিজবুল্লাহর। জানিয়ে দেব, দক্ষিণ গাজা সেফ জোনে হামলা, নিহত বেড়ে নব্বই। এছাড়া রয়েছে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক সহিংসতা বেড়েই চলেছে। জানিয়ে দেব, জার্মানিতে ক্ষেপণাস্ত্র মোতায়েন করছে যুক্তরাষ্ট্র, প্রতিক্রিয়ায় জানিয়েছে রাশিয়া। সর্বশেষ জানিয়ে দেব, গাজা যুদ্ধ এখনই বন্ধ হওয়া উচিত বলছেন জো বাইডেন।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
ইসরায়েলের আরও একটি সামরিক স্থাপনায় হামলার দাবি হিজবুল্লাহর। ইসরায়েলে আরও একটি সামরিক স্থাপনায় হামলার দাবি জানিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। লেবাননের গোষ্ঠীটির দাবি, তারা ক্ষেপণাস্ত্র দিয়ে সীমান্তের কাছে ইসরায়েলের বায়াদ বিলদা সামরিক চৌকিতে সরাসরি হামলা চালিয়েছে। এর আগে হিজবুল্লাহর পৃথক বিবৃতিতে সীমান্তের কাছে ইসরায়েলের অন্য তিনটি সেনা ঘাঁটিতে গোলাবর্ষণ করার কথা জানায়। দক্ষিণ লেবাননে ইয়ারুন, মারুন এবং আল রাশের এলাকায় আর্টিলারি হামলা চালানোর পর হিজবুল্লাহ এই হামলা চালিয়েছে। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে ইসরায়েলে হামলা চালিয়ে আসছে হিজবুল্লাহ। এর জবাবে ইসরায়েলে হামলা চালাচ্ছে, এতে দুই পক্ষের মধ্যেই হতাহতের ঘটনা ঘটে চলেছে। এদিকে গত সাতই অক্টোবরের পর অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের হামলায় আটত্রিশ হাজারেরও বেশি নাগরিক নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আটাশি হাজার আটশো আঠাশ জন। অন্যদিকে এতদিন ধরে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে ইসরায়েল। এবার তার তালিকায় যুক্ত হলেন অন্যান্য মন্ত্রীরাও। ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইয়েব গ্যালান্ট, পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাতজ এবং ইসরায়েলের পার্লামেন্ট নেসেটের স্পিকার আমির ওহানা, অর্থনীতি বিষয়ক মন্ত্রী নির বারাকাত, পরিবহন মন্ত্রী মিরি রেগেভ, কৃষিমন্ত্রী আবি ডিউচার, জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইজাহাক এর বাড়ির সামনে বিক্ষোভ সমাবেশ চলছে। এদিকে দক্ষিণ গাজা সেফ জোনে হামলা, নিহত বেড়ে নব্বই। দক্ষিণ গাজার খান ইউনুসের পশ্চিম এলাকায় আল মাওয়াসি এলাকায় ভয়াবহ হামলা চালিয়েছে এবং নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে নব্বই জন। এতে আহত হয়েছেন বহু মানুষ। সেফ জোনে হামলাটি চালায় ইসরায়েলি বাহিনী। সেখানে তাঁবুতে আশ্রয় নেওয়া বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের লক্ষ্য করে যুদ্ধ বিমান নিয়ে হামলা চালানো হয়। হামলার পর প্রকাশিত ছবিতে দেখা যায়, আহতদের উদ্ধারের চেষ্টা করছে ফিলিস্তিনিরা। ভুক্তভোগীদের মধ্যে শিশু ও প্যারামেডিক্সরাও রয়েছেন। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি সেনাবাহিনী নতুন করে একটি ধ্বংসযজ্ঞ চালিয়েছে। ওই এলাকায় অন্তত পাঁচটি বোমা এবং পাঁচটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। ভয়াবহ এই হামলার একদিন পর উত্তর গাজা সিটিতে হামলা চালিয়েছে দখলদার বাহিনী। এতে সেখানে ষোলো ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া দক্ষিণ গাজার রাফার এক এলাকায় হামলায় অন্তত ছয় জন নিহত হয়েছেন। গত সাতই অক্টোবরের পর ইসরায়েলি হামলায় অবরুদ্ধ গাজায় এখন পর্যন্ত মোট আটত্রিশ হাজার চারশো তেতাল্লিশ জন নিহত হয়েছেন।
এছাড়া আহত হয়েছেন আটাশি হাজার চারশো একাশি জন। এদিকে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক সহিংসতা বাড়ার আশঙ্কা। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হত্যা চেষ্টার পর এই ঘটনায় ক্ষুব্ধ হয়েছে তার সমর্থকেরা। এরই মধ্যে স্থগিত করা হয়েছে ডেমোক্র্যাটদের ক্যাম্পেইনগুলো। ফলে নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচন সামনে রেখে দেশটির রাজনীতিতে সহিংসতা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ঘটনায় রিপাবলিকান মিত্র ট্রাম্পকে নায়ক বলে আখ্যায়িত করেছেন। এক্ষেত্রে ট্রাম্পের রক্তমাখা ছবি ব্যবহার করা হচ্ছে। ডোনাল্ড ট্রাম্পকে হত্যা চেষ্টার জন্য সমর্থকরা বাইডেনকে দোষারোপ করেছেন। ট্রাম্পকে সবসময় খারাপভাবে উপস্থাপন করার জন্যই এমন ঘটনা ঘটেছে বলে অভিযোগ। ট্রাম্পের রানিং মেট মার্কিন সিনেটর জেডি ভেন্স এবং ওহিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছেন, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। বাইডেনের ক্যাম্পেইন মূল বক্তব্যই হল ডোনাল্ড ট্রাম্প একজন কর্তৃত্ববাদী, তাই তাকে যে কোনো উপায়ে থামাতে হবে। এই বক্তব্যের কারণে ট্রাম্পকে হত্যার চেষ্টা করা হয়। যদিও এই ঘটনার পর পরিস্থিতি সামাল দিতে দ্রুত প্রকাশ্যে আসেন বাইডেন। এই ধরনের রাজনৈতিক সহিংসতাকে অগ্রহণযোগ্য বলে আখ্যা দিয়ে হামলার নিন্দা করে ট্রাম্পের বিরুদ্ধে নির্বাচনী বিজ্ঞাপনও ছড়িয়ে দিয়েছেন। যুক্তরাষ্ট্রে এই ধরনের সহিংসতার কোনো স্থান নেই বলে মন্তব্য করেছেন জো বাইডেন। পেনসিলভানিয়ার ভোটের রেকর্ড অনুযায়ী সন্দেহভাজন হামলাকারী একজন রেজিস্টার্ড রিপাবলিকান এবং বিশ বছর বয়সী ওই তরুণের নাম টমাস ম্যাথিউ ক্রুকস। কোন উদ্দেশ্যে সে ট্রাম্পকে লক্ষ্য করে গুলি চালিয়েছে তা এখনও জানা যায়নি। চলতি সপ্তাহের রিপাবলিকান ন্যাশনাল কনভেনশন রয়েছে। এই হামলায় কেন্দ্র করে সেখানে ট্রাম্পের গ্রহণযোগ্যতা বাড়বে বলে আশা করা হচ্ছে। হামলার কয়েক ঘন্টার মধ্যে ট্রাম্পের ক্যাম্পেইন গ্রুপ থেকে ভোটারদের উদ্দেশ্যে মেসেজ দেওয়া হয়েছে, যেখানে ক্যাম্পেইনে ভোটারদের অবদান রাখার কথা বলা হয়। তাছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের এক বার্তা ইলন মাস্ক ট্রাম্পের প্রতি সমর্থন জানিয়ে দ্রুত সুস্থতা কামনা করছেন। ট্রাম্পের প্রচারণায় সহ ব্যবস্থাপক গ্রিস লটসভিটা এক্স বার্তায় বলেছেন, কয়েক বছর ধরে আজও বামপন্থী কর্মী ডেমোক্র্যাট দাতারা এখনও এমনকি জো বাইডেনের ডোনাল্ড ট্রাম্পকেও গুলি করে এই বিষয়ে ঘৃণ্য মন্তব্য ও বর্ণনা দিয়েছেন। ফলে এখনই সময় তাদের জবাবদিহিতার আওতায় নিয়ে আসা। এর অন্যতম উপায় হল ব্যালট বাক্স। উনিশশো সত্তর সালের পর থেকে সবচেয়ে বড় রাজনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। দু হাজার একুশ সালের জানুয়ারিতে ক্যাপিটাল হিলে হামলার ঘটনার পর অন্তত চোদ্দটি মারাত্মক হামলার ঘটনা ঘটেছে। এক্ষেত্রে তেরো জন ছিলেন ডানপন্থী হামলাকারী এবং একজন ছিলেন বামপন্থী। ট্রাম্প এর আগে অভিযোগ করে বলেছেন, দীর্ঘ তিন দিন ধরে ফেডারেল ডিপ স্টেটের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। তাছাড়া বাইডেন প্রশাসন তাকে ক্ষমতায় যেতে বাধা দিচ্ছে। তিনি নির্বাচিত না হলে রক্তপাত করারও হুঁশিয়ারি দিয়েছিলেন এবং বলেছিলেন, যুক্তরাষ্ট্র অবৈধভাবে প্রবেশকরা অভিবাসীরা আমাদের দেশের রক্ত বিষাক্ত করে দিয়েছে। ডেমোক্রেটিক স্ট্র্যাটেজিক ব্যান্ড ব্যারন বলেছেন, এই গুলির ঘটনা ট্রাম্পকে রাজনৈতিকভাবে সুবিধা দিতে পারে। এই হত্যা চেষ্টায় ট্রাম্পের প্রতি সহানুভূতি বাড়বে। চলতি বছরের মে মাসে এক পর্ন তারকাকে ঘুষ দেওয়ার মামলায় ট্রাম্পকে দোষী সাব্যস্ত করে আদালত। তবে এই রায় প্রার্থিতার ক্ষেত্রে খুব একটা প্রভাব ফেলেনি।
এদিকে জার্মানিতে ক্ষেপণাস্ত্র মোতায়েন করছে যুক্তরাষ্ট্র, যা বলছে রাশিয়া। জার্মানিতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে জার্মান চ্যান্সেলর ওলাফ শলজ। তবে রাশিয়াকে সতর্ক করে জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপে স্নায়ুযুদ্ধকালীন যেই পরিস্থিতি তৈরি হয়েছিল তা ফিরে আসতে পারে। ওয়াশিংটনে ন্যাটোর শীর্ষ সম্মেলনকালে বুধবার হোয়াইট হাউসের পক্ষ থেকে জার্মানিতে ক্ষেপণাস্ত্র মোতায়েনের ঘোষণা দেওয়া হয়। এর মধ্যে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র অন্তর্ভুক্ত থাকবে। প্রতিরোধ শক্তি বাড়াতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, দু হাজার ছাব্বিশ সাল থেকে জার্মানিতে দীর্ঘ পরিসরে ক্ষেপণাস্ত্র মোতায়েন শুরু হবে। এর জবাবে রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, আমরা শীতল যুদ্ধের দিকে অবিচলিত পদক্ষেপ নিচ্ছি। তিনি বলেন, সরাসরি সংঘাতের ইঙ্গিত নিয়ে ফের স্নায়ুযুদ্ধের পরিস্থিতি ফিরে এসেছে। এদিকে ইসরায়েলি যুদ্ধ অপরাধ এবং গাজায় আন্তর্জাতিক আইন লঙ্ঘনের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ও তার প্রশাসন সহযোগী বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোগান। ওয়াশিংটন ডিসিতে ন্যাটো সম্মেলনকালে নিউজ উইককে দেওয়া এক সাক্ষাৎকারে এরদোয়ান এই মন্তব্য করেছেন। গাজা যুদ্ধ এখনই বন্ধ হওয়া উচিত বলছে জো বাইডেন। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে চলছে ন্যাটোর শীর্ষ সম্মেলন। এতে এরই মধ্যে যোগ দিয়েছেন বিশ্ব নেতারা। সেখানে গাজা ইস্যুতে কথা বলেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। তিনি বলেছেন, গাজায় ত্রাণ সহায়তা প্রবেশের ক্ষেত্রে অসহযোগিতা করছে নেতানিয়াহু সরকার। মার্কিন সরকার যুদ্ধবিরতি কার্যকরে কাজ করছে বলে উল্লেখ করেছেন বাইডেন। বর্তমান প্রস্তাবে ইসরায়েল ও হামাস উভয় পক্ষই রাজি, তবে আলোচনার পর্যায়ে কিছুটা জটিলতা রয়েছে। বাইডেন বলেন, এখনও অনেক সমস্যা রয়েছে, কিন্তু আমরা সমাধানের চেষ্টা করছি। বিষয়টি ইতিবাচক রয়েছে এবং চুক্তি কার্যকর করার ক্ষেত্রে আমি বদ্ধপরিকর। এছাড়া এই যুদ্ধ এখনই বন্ধ হওয়া উচিত বলে মন্তব্য করেছেন তিনি। এদিকে ইসরায়েলি যুদ্ধ অপরাধ এবং গাজায় আন্তর্জাতিক আইন লঙ্ঘনের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এবং তার প্রশাসন সহযোগী বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোয়ান।